হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বাঙালি মানেই দারুণ রকম ভর্তার উপর একটা দুর্বলতা, আমিও তার ব্যতিক্রম না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাদা তিলের ভর্তা। আর এভাবে ভর্তা বানালে খেতে হবে অসাধারণ, আর কোনো কিছুই লাগবে না ভাতের সাথে। সাদা তিল ভর্তা করাটা খুবই সহজ, মাত্র পনেরো মিনিটেরও কম সময়ে রেডি হয়ে যাবে। এর জন্য কিছু সাদা তিল ধুয়ে ভালো করে প্যানে আমাদেরকে টেলে নিতে হবে। তারপর এটার সাথে শুকনা মরিচ, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালো করে পাটাতে বাটতে হবে। ব্লেন্ডারে বাটলে ভর্তাটা এতটা টেস্টি হয় না যতটা পাটাতে, আমার কাছে এটা পার্সোনালি মনে হয়। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ এবং খাঁটি সরিষার তেল দিয়ে এটার সাথে মিক্সড করে নিতে হবে। তবে হ্যাঁ, এটা আরও মজাদার হয়ে থাকে আরেকটা জিনিস মিক্সড করলে। এই রেসিপিটা আমি নেক্সট টাইম দেখাবো। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইম লাইনে রাখবেন। Thank you.